নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে বানাবো সবুজ মুগ ডাল দিয়ে হেলদি একটা রেসিপি, যা খুব সহজে বানানোও হয়ে যায়, আবার খেতেও ভীষণ টেস্টি। এখানে 4 থেকে 5 ঘন্টা আগে আমি সবুজ মুগ ডালগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালগুলো যখন ভালো মতো ভিজে গেছে তখন এর মধ্যে দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি ডালগুলো। তারপরে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দেবো এখানে দই। এখন দই কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে একটু মিক্সিতে করে পেস্ট করে নেব। এখানে ডালটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ডালটাকে ঢেলে নিলাম। ডালের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম আমি কুচনো পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচনো গাজর। আগেই বললাম হেলদি একটা রেসিপি, তাই এখানে সমস্ত সবজি এখানে অ্যাড করতে পারো। অনেক সময় বাচ্চারা কি হয়, গাজরটা খেতে চায় না, এর মধ্যে দিয়ে বানিয়ে দিলে বুঝতেও পারবে না এর মধ্যে গাজর রয়েছে। এরপর দিয়ে দিলাম কুচনো টমেটো। টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচনো। এখানে যত তোমাদের খুশি সবজি অ্যাড করতে পারো, যা যা সবজি ভালোবাসো সেই সবজিগুলো এখানে অ্যাড করা যেতে পারে। তবে এখানে আমি ক্যাপসিকাম, গাজর আর টমেটো দিয়েই বানিয়ে দিলাম। এখানে চাইলে বিনসটাও দেওয়া যেতে পারে। এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দেবো এখানে গোলমরিচের গুঁড়ো। যেহেতু আগেই আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তাই এখানে আর কাঁচা লঙ্কা কুচিটা দিলাম না, এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন ভালো করে আমি এভাবেই মিশিয়ে নেব। ভীষণই সুন্দর খেতে হয়, আর চা কিংবা সস দুটোর সাথেই তোমরা খেতে পারো। তাছাড়া বাচ্চাদের টিফিনেও দিতে পারো। এবার উপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তেলটা দিলে একটা আলাদাই স্বাদ হয়। এখন তেল দিয়েও ভালো করে ডালটাকে দেখো মিশিয়ে নেব। ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। ভালো মতো যখন মেশানো হয়ে যাবে তখন গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি এরকম একটা পাত্র, একে অনেকে আপাম পাত্রও বলে। তো এর মধ্যে অল্প অল্প করে তেল দিয়ে দেবো। এটা যদি কারো কাছে না থাকে তবে তারা ইডলি মেকারের মধ্যেও এই রান্নাটা করতে পারো। সেক্ষেত্রে
এই বড়াগুলো আকারে একটু বড় হবে, তবে খেতে কিন্তু একই স্বাদই হবে। এবার চামচের সাহায্যে আমি ছোট ছোট করে এভাবে দিয়ে দেব। আর যেহেতু আগের থেকে একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম, সে কারণে খুব তাড়াতাড়ি কিন্তু বড়াগুলো হয়েও যাবে আর খেতেও টেস্ট হবে।
এখন সবগুলোর মধ্যেই এভাবে বড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি। আর এ সময় গ্যাসের চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখতে হবে, নইলে কাঁচা থেকে যাবে। এবার দেখো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় আমি রান্না করে নিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। একদিকটা হয়ে গেছে, এখন আমি পাল্টে দেব। বেশ একটা সুন্দর কালার চলে এসছে। এখন এই পাশটাকেও হতে দেব। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লোয়ে করে রান্নাটাকে করতে হবে। যদি চুলার আঁচটা বাড়ানো থাকে ভেতরটা কাঁচা রয়ে যাবে। যখন এই পাশটাও হয়ে যাবে আরও একটু তেল দিয়ে দিলাম, তাহলে এই দিকটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। প্রত্যেকটাতে অল্প অল্প করে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে আবারও ঢাকা দিয়ে রান্নাটাকে কিছু সময় ধরে হতে দেব। আবারও আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ সময়ের জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। এবার দুদিকটাই ভালো করে চেক করে দেখব যে কীরকম হয়েছে। ভেতর কিন্তু একবারেই কাঁচা নেই, ভালো মতো বড়াগুলো হয়ে গেছে। আর আঁচটাকে একেবারেই কমে রেখেই আমি পুরো রান্নাটাই বানালাম। তো তৈরি হয়ে গেল আজকে হেলদি একটা রেসিপি, যা বাচ্চা বড় সবারই কিন্তু ভালো লাগবে। চা কিংবা সসের সাথে তোমরা এটা গরম গরম পরিবেশন করতে পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রান্নার সাথে।